শুনেছি চিংড়ি শুটকি মাছ নাকি অনেক মজার খাবার, এটা নাকি অধিকাংশ মানুষের একটা পছন্দের খাবার। তো আমি কখনো খাইনি, এজন্য আমি ফার্স্ট টাইম ট্রাই করছি। আর আমি খেয়ে আপনাদেরকে জানাবো যে আমার কাছে কেমন লাগলো। তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকুন, পুরোটা টেনে দেখবেন না, তাহলে কিন্তু মজা পাবেন না।
এখন আমি একটা
একটা গামলার মধ্যে পানি দিয়ে শুটকি মাছটা সুন্দর করে ভিজিয়ে রাখলাম দশ মিনিটের জন্য। তারপর মাছটা সুন্দর করে ধুয়ে মাছটা ছেঁকে নিয়েছি। এই যে মাছ আমি কিন্তু ছাঁকনিতে রেখে দিয়েছি। তারপরে আমি সরিষার তেল দিয়ে মাছটা সুন্দর করে ভেজে নিলাম লাল লাল করে সরিষার তেল দিয়ে। আর অনেকে কিন্তু আমি ইউটিউবে সার্চ করে দেখলাম অনেকে হচ্ছে কাঠখোলায় ভাজে, মানে সরিষার তেল বা এমনি সাদা তেল বাদে এমনিতেই ভাজে কাঠখোলায়। কিন্তু আমি ভাবলাম যে না, আমি একটু অন্যভাবেই ভাজি, তেল দিয়েই ভাজি, দেখি এটা কেমন লাগে খেতে। কারণ আমি যেহেতু খাই না, এজন্য আমি তেল দিয়েই ভাজছি।
হ্যাঁ, মাছ ভাজছি।
এই যে আমার কিন্তু সুন্দর করে চিংড়ি মাছটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এটা ব্লেন্ডারে করে হচ্ছে ভর্তা করে নেব, ব্লেন্ডার করে নেব, কারণ এখন শিলে বাটা সম্ভব না। আর এই যে আমি এখন ভর্তা করা শুরু করে দিয়েছি। তো ভিডিওটা কিন্তু দেখবেন, লোভনীয় একটা খাবার। আমি হচ্ছে মাছগুলো সুন্দর করে বেটে এইখানে রেখে দিয়েছি। আর অনেকগুলো পেঁয়াজ কুচি করেছি আর ঝাল নিয়েছি, আর লবণ দিয়ে ঝাল দিয়ে পেঁয়াজগুলো এখন আমি সুন্দর করে মাখাচ্ছি। তো আমি যখন মাখাচ্ছিলাম তখনই মানে যে একটা ফ্লে ঘ্রাণ আসছিলো, আমার অনেক ভালো লাগছিল। তো পরে এটা আমি সুন্দর করে মাখালাম। আর মাহিরার আব্বু আমাকে ভিডিও করে দিচ্ছিল। এই যে আমি এখন তেল দিচ্ছি, সরিষার তেল সুন্দর করে। আর আমি যখন পেঁয়াজ, ঝাল আর লবণ আর সরিষার তেলটা যখন একসাথে মাখাচ্ছিলাম তখন আমার মনে পড়ে গেল ভুনা খিচুড়ির কথা। কারণ ভুনা খিচুড়ি যদি এই মাখাটা দিয়ে যদি খাওয়া হয় তাহলে কিন্তু অনেক মজা লাগে। আমি তো মাহিরার পাপাকে তখনই বলছিলাম যে এই পেঁয়াজ মাখা, ঝাল পেঁয়াজ মাখাটা হচ্ছে দেখে মনে পড়লো একটু খিচুড়ির কথা, যদি খিচুড়ি থাকতো তাহলে এটা খাতাম। তো আমাদের ভর্তাটা কিন্তু অনেক হয়েছিল। পরে কিন্তু আমার কাছে ভর্তাটা অতটাও মজা লাগেনি, কারণ হচ্ছে আমি যে কাঁচা মানে জ্যান্ত যে চিংড়ি মাছগুলো যে ভর্তা করে খাই ওইগুলোই আমার কাছে বেস্ট লেগেছে এই চিংড়ি শুটকি মাছের থেকে। তো মাহিরার পাপাও বলছে যে চিংড়ি শুটকি মাছের থেকে কিন্তু আমরা যে জ্যান্ত মাছটা ভর্তা করে খাই, চিংড়ি মাছ, ওইটা বেশি মজা। তো আপনারা কিন্তু চাইলে ট্রাই করতে পারেন যে আমরা যে মাছগুলো তরকারি দিয়ে রান্না করি সেই মাছগুলো ভেজে সুন্দর করে ব্লেন্ডার করে ওইটা কিন্তু এভাবে সেম প্রসেসে আপনারা ভর্তা করলে কিন্তু দুই প্লেট আরামসে গরম গরম ভাত খাওয়া হয়ে যাবে। তো আমাদের দুজনের কাছেই মনে হলো যে এই শুটকি চিংড়ি শুটকি মাছের ভর্তাটার থেকে আমাদের ওই জ্যান্ত চিংড়ি মাছের ভর্তাটা বেশি মজা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে আমার ভিডিওটা শেয়ার কমেন্ট করবেন।